কলকাতার এক নামী করে আপনারা দেখছেন চারটে চতুষ্কোণ বন্দুক পাচারের সঙ্গে যুক্ত ছিল এমনটাই অভিযোগ। আর ছিল বেঙ্গল এসটিএফ। গতকাল বিবাদী বাগের অস্ত্রের অ্যান্ড দা এই নামের একটি অস্ত্র বিপণী দোকানে তল্লাশি চালায় বেঙ্গল এসটিএফ। বাজেয়াপ্ত 41টি একনলা ও দোনলা বন্দুক। গ্রেফতার অস্ত্র দোকানের মালিক সুবীর দা, আভির দা এবং সুব্রত দা। ধৃতরা কলকাতার গিরিশ পার্কের বাসিন্দা। সেই ছবি আপনারা দেখছেন, পুরনো বন্দুক, একনলা দোনলা বন্দুক, কিন্তু এই অস্ত্র তারা শুধু পাচারই করতো না, তারা রীতিমতো বিক্রিও করতো অবৈধভাবে। এই অভিযোগে এই মুহূর্তে বেঙ্গল এসটিএফ এর হাতে ধরা পড়ল এই তিন মালিক। এসপ্ল্যানেডের একটি অত্যন্ত নামি বন্দুক কোম্পানি, তার তিন মালিককে গ্রেফতার করা হলো। রহড়ায় মধুসূদন মুখার্জির ফ্ল্যাটে অস্ত্র ভাণ্ডারের হদিশ। মধুসূদনকে জিজ্ঞাসাবাদ করার পর গ্রেফতার তিনজন। অস্ত্রের দোকানের তিন মালিককে গ্রেফতার করেছে পুলিশ এবং ধৃতদের সঙ্গে যোগসাজশ ছিল মধুসূদনের, এমনটাই তদন্তে উঠে এসেছে। ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয়েছে। এর আগে একাধিকবার শিয়ালদায় বেঙ্গল এসটিএফ বড়সড় সাফল্য পায়। শিয়ালদায় বেঙ্গল এসটিএফ সেই সময় 27/1/2025, 27শে জানুয়ারি স্মল আর্মস বাজেয়াপ্ত করেছিল। এবার বিবাদীবাগ থেকে 41টি পুরনো বন্দুক, একনলা বন্দুক, দোনলা বন্দুক বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতরা সবাই গিরিশ পার্কের বাসিন্দা। কলকাতার একটি নামী অস্ত্র দোকানের তিন মালিককে গ্রেফতার করা হয়েছে, সেই ছবি আপনারা দেখছেন। অবৈধভাবে তারা বন্দুক পাচারে যুক্ত ছিল এমনটাই অভিযোগ। আজ আদালতে তাদেরকে পেশ করা হয়েছে। এই মুহূর্তে দেখছেন জীবনতলায় যে অস্ত্র উদ্ধার করা হয়েছিল তার ছবি, একই সঙ্গে বন্দুক পাচারের অভিযোগে যে তিনজনকে আজকে গিরিশ পার্ক থেকে গ্রেফতার করা হয়েছে তাদের ছবি, এবং শিয়ালদাতে একদম 27শে জানুয়ারি 2025-এ বেঙ্গল এসটিএফ এর বিপুল যে অস্ত্র উদ্ধার, সেই ছবিও আপনারা দেখছেন। আমার সঙ্গে এই মুহূর্তে শান্তনু আচার্য রয়েছেন সরাসরি। শান্তনুবাবু, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। শান্তনু, এই তিনজন কিভাবে পাচার করত এই আদ্যিকালের প্রাচীন বন্দুক, একনলা বন্দুক, দোনলা বন্দুক পাচার কি করে করতো? আর এদের তো আমরা যতদূর জানি বিবাদী বাগের কাছে এদের বড় একটি দোকান রয়েছে, সেই দোকানের আড়ালেই কি এই পাচার কাণ্ড?
একদম ইলমাস, তোমাকে প্রথমেই বলি আমি যে খড়দহের বাসিন্দা মধুসূদন মুখার্জি তখন তাকে যখন ব্যারাকপুর পুলিশ কমিশনার তাকে জেরা করে গ্রেপ্তার করে এবং তার কাছে যেই বিপুল পরিমাণ অস্ত্র ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের চক্ষু চড়কগাছ হয়ে যায়। এই এলাকার মধ্যে এত অস্ত্র তার ফ্ল্যাটে কি করে অস্ত্র উদ্ধার করার পর দফায় দফায় এই মধুসূদন মুখার্জিকে, সুবীর, একজনের নাম সুব্রত, এবং এই তিনজনের নাম যখন জানা যাচ্ছে যে এই অস্ত্র কারবার করে নিয়ে এসে মধুসূদনের হাতে তুলে দিত এবং মধুসূদন কিভাবে বিক্রি করবে সেইটাই মধুসূদন করতো। কেননা ইলমাস তোমাকে বলে রাখছি যে এই মধুসূদনের কাছে সোয়াইপ মেশিন অর্থাৎ ক্রেডিট কার্ড ডেবিট কার্ড যে পাঞ্চিং মেশিন, সেই মেশিনও উদ্ধার করা গেছে। যদিও তার মানে তাহলে পেমেন্ট বিভিন্ন বড় অ্যামাউন্টের পেমেন্ট হতো, বিভিন্ন জায়গা থেকে তাদের পেমেন্ট আসছো। যদিও আজ এই তিনজনকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে তোলা হলো এবং এসটিএফ এর তরফ থেকে কড়া নিরাপত্তা দিয়ে তাদের নিয়ে আসা হলো ব্যারাকপুর আদালতে। তাদের ব্যারাকপুর আদালতের সাথে এখনো বিচারাধীন চলছে তাদের, অর্থাৎ তাদের এখনো বিচার মানে ঘোষণা করেনি। যদিও এইখান দেখার যে এই মধুসূদনের চক্র এই রাজ্যে যেমন বিবাদী বাগে তিনজনকে গ্রেপ্তার করা হলো, এরা ভিন রাজ্যেও কতটা জড়িত, যদিও সমস্তটা বিষয় নিয়ে এই মুহূর্তে এসটিএফ তদন্ত চালাচ্ছে এবং দফায় দফায় মধুসূদনকে জিজ্ঞাসাবাদ করছে। আরো কি নাম উঠে আসে নাকি সেটাই এখন দেখার। এলমাস।
ধন্যবাদ, আমাদের সহকর্মী ছিলেন আমাদের সঙ্গে। কিন্তু সত্যি তো প্রশ্ন উঠছে, বারবার অস্ত্রের এত ভান্ডার এই বাংলা থেকে উদ্ধার করা হচ্ছে, কখনো বেঙ্গল এসটিএফ এর সাফল্য, কখনো কলকাতা পুলিশের সাফল্য। কারা এই অস্ত্র এসে এখানে এনে মজুত করছেন, কোন কারণে মজুত করছেন, এই বেআইনি অস্ত্র কারবারের নেপথ্যে কারা রয়েছেন, সবটাই কি বিহার যোগ? প্রাক্তন পুলিশ কর্তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা কি বলছেন? Ladies and gentlemen, take a hard look.
যে যদি এটা সময় সময় চেক করা হতো তাহলে কিন্তু এটা ধরা পড়ে যেত এবং ধরা পড়লে কিন্তু এটা শাস্তি হতো। কিন্তু এটা দেখা যাচ্ছে যে এরা যে এয়ারমার্ক অফিসার এটা করেননি, যার ফলে তাদের স্টক রেজিস্টারটা যদি ঠিক মতন মেলানো হয় তারা মেলাতে পারবে না। এবং কার কার কাছে বিক্রি করেছে মাথায় রাখতে হবে, একটা লাইভ বুলেট একটা লোকের প্রাণ, এটা মাথায় রাখতে হবে কিন্তু। সুতরাং এগুলো সব ইলিগাল পারপাসে যদি ব্যবহৃত হয় তাহলে তার রেসপন্সিবিলিটি এদেরকে নিতে হবে। সুতরাং আর্মস অ্যাক্টে কেস হবে এবং কেস হওয়ার পরে নন বেলেবল সেকশনে কেস হয়ে তাদের কাছ থেকে ইন্ট্রোগেশন করে বার করতে হবে কোথায় কোথায় এই ইলিগাল আর্মসগুলোকে বিক্রি করেছে, কারা এখানে রাখতে দিয়েছে, তারা কারা, এবং এই আর্মসের অ্যামুনিশন যে গুলিগুলো আছে সেই গুলিগুলো ঠিকঠাক আছে কিনা, যদি কম থাকে তাহলে বলতে হবে যে কার কার কাছে সেই গুলিগুলো বিক্রি করেছে ইলিগালি। এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু তদন্তের আওতার মধ্যে আনতে হবে এবং অ্যাকুরেট সেকশনে কেস লিখতে হবে, লঘু সেকশন নয়। এবং তারপরে খুব দ্রুত তদন্ত শেষ করে চার্জশিটে আনতে হবে, যেন সাধারণ মানুষ বুঝতে পারে যে ইলিগাল আর্মস।
এখান তাদের কিন্তু সাজা হয়। এটা কিন্তু খুবই খুব দ্রুত চার্জশিট দিয়ে তদন্ত শেষ করেছে।
অরাজকতা চলেছে, টোটাল অরাজকতা। মানে আপনার ডালহৌসি বা এসপ্ল্যানেডে যেসবগুলো দোকানগুলো আছে, আর্মসের দোকান আছে, আমি আমার রিভলভারের জন্য ইয়ে করতে গেছিলাম আর কি, আমার সরকারি ইয়ে রিভলভার, তো তার জন্য।